আচ্ছা,
এক কেজি মাংসের দাম চার হাজার টাকা কাঁচা, চার হাজার এক কেজি চার।
চার হাজার টাকা এক কেজি মাংসের দাম চার হাজার টাকা। দেখতে পাচ্ছেন এক হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করেছেন সেই হাসান মামা এখন মাসে কামাচ্ছেন লক্ষ লক্ষ টাকা। কর্মসংস্থান ব্যবস্থা হয়েছেন এখানে বিশ থেকে পনেরো জন। সেই হাসান মামা আজকে আমরা সেখানে চলে আসলাম। দেখেন, মানুষের ইচ্ছা শক্তি থাকলে অনেক কিছুই করতে পারে। ও আরেকটি কথা ভুলে গেছি আপনাদেরকে বলতে, তিনি দৈনিক একশো থেকে একশো বিশ কেজি মাংস চলে যায় আর একশো কেজি চাল চলে যায় হাসান মামার এখানে। হাসান মামা যখন রাত সন্ধ্যা থেকে শুরু করে রাত এগারোটা বারোটা পর্যন্ত একশো কেজি মাংস, একশো কেজি চাল কিন্তু হাসান মামার এখানে চলে যায়। বিভিন্ন দূর দূরান্ত থেকে কিন্তু হাসান মামার এখানে খেতে আসেন। মানে এই হাসান মামার হাসান মামার হাতে কি রয়েছে সেটাও আমরা আজকে হাসান মামার কাছ থেকে একটু জানার চেষ্টা করব। এবং ঢাকা বলেন, ঢাকার বাইরে থেকে এবং বিভিন্ন জেলা থেকে কিন্তু হাসান মামার এখানে চলে আসেন। শুধুমাত্র আপনাদের তো নিশ্চয়ই মনে আছে খুলনার সুইজাল, তবে এবার আর খুলনা যেতে হবে না, এবার হাসান মামার এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন খুলনার সুইজাল। আরেকটি বিষয় হচ্ছে ওনার এখানে ফুটপাতে বসে উটের মাংস পাওয়া যায়। যদিও কথাটি শুনতে খারাপ লাগছে, এটাই বাস্তব। হাসান মামার কাছেই, একমাত্র হাসান মামার কাছেই উটের মাংস পাওয়া যায়। এই উটের মাংস খায় নাই অনেক মানুষ রয়েছে আমাদের বাংলাদেশে। আপনারা যদি উটের মাংসর স্বাদ নিতে চান অবশ্যই চলে আসবেন হাসান মামার কাছে। আপনি দেখতে পাচ্ছেন এখানে হাসান মামার বিরিয়ানি হাউস। তো একটি আমি এখানে এক ঘন্টা আসলাম, এক ঘন্টা আসার পরে আমি যেটা লক্ষ্য করে দেখলাম তিনি এক ঘন্টার ভিতরে এমন একটি ডেট শেষ করে দিয়েছে। তার মানে বুঝতেই পারছেন হাসান মামার এখানে এই পাশ থেকে শুরু করে ওই পাশ পর্যন্ত অনেক রেস্টুরেন্ট রয়েছে, ভিআইপি রেস্টুরেন্ট রয়েছে। আচ্ছা, আপনাদের কাছে প্রশ্ন, সেই ভিআইপি রেস্টুরেন্টে না যেয়ে ফুটপাতে বসে কেন মানুষ খাবার খাচ্ছে, কেনই বা হাসান মামার কাছে আসছে, সেই বিষয়টা হাসান মামার কাছে একটু জানবো। আর ওনার হাতে কি কোনো ধরনের জাদু রয়েছে কিনা। মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম মামা। আলহামদুলিল্লাহ মামা।
মামা আপনি তো পুরা সামাজিক যোগাযোগ মাধ্যমে কাঁপিয়ে ফেলছেন। মামা একটি কথা, আপনার এখানে নাকি উটের মাংস পাওয়া যায়?
মামা আমার কাছে যা পাওয়া যায়, যে অনেকেরে বলি আপনার দাদা যেটা না খাওয়াইছে আমি ওইটা আপনারে খাওয়াইতে পারবো।
হাসা মামা শুরু থেকে একটু হ্যাঁ বলেন।
হ্যাঁ হাসা। শুরু থেকে আমি একটা জিনিস আপনারে বলি, এই যে এই এই সাপ এই সাপ মুরব্বীরে আপনি জিজ্ঞেস করে দেখেন আমার দোকানে মানুষের উল্টা পাল্টা আমি ভিডিও ছাড়লে উল্টা পাল্টা মন্তব্য করে আমারে।
এই যে মুরব্বী,
আপনি এইটা এই মুরব্বীরা জিজ্ঞেস করেন যে আজ পর্যন্ত কোনোদিন যে আমার দোকান থেকে কোনোদিন খালি হাতে গেছে কিনা, কোনোদিন হাত পাইতে জিজ্ঞেস করেন, জিজ্ঞেস করেন
এক মিনিট, প্রমাণ এখনই।
আপ- আপনি কি কোনো হাতে খালি হাতে গিয়েছেন কোনো সময়?
আমি
না না।
ধরেন ওনার ওখানে খাবার রয়েছে, রাত্রে বাজে এগারোটা, আমাকে একটু খাবার দিবেন, উনি কি দিয়েছে?
হ্যাঁ, খাওয়া দেয়, হ্যাঁ ফ্রিতে।
ফ্রিতে দিয়েছে? কোনো সময় টাকা নিয়েছে?
না না না, আমার না, আমার কোনো ঘুষ দেয় না।
আপনাকে ঘুষ দিয়েছে কয় টাকা? হাসা কথা কইবেন কি? পিছনে কি একশো টাকা দুশো টাকা ধরাই দিছে?
না না, সত্য।
সত্যি কথা? আচ্ছা যাই হোক,
এক হাজার টাকা দিয়ে ব্যবসাটা শুরু করি। ওই সময় ঢাকা শহরে কোনো দোকান ছিল না, এই যে আমাদের এই মতন এরকম। আমার একশো কেজি খিচুড়ি বিক্রি করি, একশো কেজি, একশো কেজি মাংস আশি নব্বই, হ্যাঁ বর্তমান।
দৈনিক একশো কেজি মাংস কত কেজি? আশি নব্বই। সে
এই তো শোনেন মামা, এই বাংলাদেশে এই যে যে উটের মাংস, আপনি কি আগে পরে দেখছেন যে বাংলাদেশে কেউ উটের মাংস বেচতে?
হ্যাঁ হ্যাঁ না দেখি নাই।
দেখেননি।
তাও আবার তাও আবার কথাটি খারাপ শোনা যায়, ফুটপাতে বসে উটের মাংস।
তারপরে স্ট্রিট ফুডে স্ট্রিট ফুডে বসে যে আমি যে উটের মাংস বেচতেছি, এটা তো আপনাদের একটা ভালো বিনোদন আমি দিচ্ছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এক কেজি মাংসের দাম চার হাজার টাকা কাঁচা, চার হাজার,
চার হাজার টাকা এক কেজি মাংসের দাম চার হাজার টাকা। দেখতে পাচ্ছেন উটের মাংস।
চার হাজার টাকা। এই হচ্ছে হাসান মামার চমক নলি।
নলি
যদি কেউ আসে আড়াইশো টাকা, আড়াইশো টাকা।
আড়াইশো টাকা, পঞ্চাশ।
ঢাকা শহরে কেউ যাইতে পারবে কিনা?
এটা কি মাল?
এটা উটের মাংস, এটা উটের মাংস।
এইটা উটের মাংস।
আপনি এই দেখেন, আরে ভাই এটা কত?
কোনো হাড্ডি আছে নাকি?
আপনি খান এক পিস, খান এক পিস খান।
আমি খাইতাম।
ও গরুর স্বাদ গরুতে, খাসির স্বাদ খাসিতে, উটের স্বাদ উটেই।
বিসমিল্লাহ।
এই যে মনে করেন এই এক দেখ ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে একজন যদি পারে এক দেখ খাইয়ে দেবো যা।
দেখেন নাকি
এই তিন প্লেট দুইশো, তিন প্লেট দুইশো, পাঁচ, হ্যাঁ দুইশো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা।
তিন প্লেট দুইশো, এই যে পাঁচ পিস, পাঁচ পিস হাঁসের রাজহাঁসের মাংস দুইশো টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা।
পাঁচ পিস মাংসের ভিতরে এক পিস হাড্ডি, এক পিস চর্বি, তিন পিস সলিড মাংস।
আচ্ছা
এই প্যাকেজটা হলো আপনার দুইশো টাকা।
দুইশো টাকা।
সাদেক বানাই ফেলাইছি মিরপুর, হাসান মামার কাছে আইলে আসলা বাস পেয়ে যাবেন। দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ।
কি কোন মানে দুই প্লেট আর এখানে চার পিস
ভাই আমার এক প্লেট মালে যদি বিশ টাকা লাভ হয় এতে আলহামদুলিল্লাহ।
গরুর হান্ডি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা গরুর হান্ডি।
দেখছেন, এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ এটা গরুর হান্ডি। এটা একটা পাতিল দেখেন, এতটি রাইস দশ দোকান আছে কিনা এই স্ট্রিট ফুডে।
আমি শুরু থেকে বলেছিলাম এক ডেক শেষ, আরেক ডেক শেষ হয়ে গেছে, ইতিমধ্যে আরো দুই ডেক কিন্তু রেখেছে হাসান মামায়।
মিরপুর দুই চার নাম্বার গেটে, চার নাম্বার গেটের পাশে, গেটের পাশে প্রথম দোকান।
কয়টা? চার নাম্বার গেটের পাশে। কয়টা থেকে কয়টা পাওয়া যায়?
এটা আমাদের দোকান বিকেল চারটায় খুলি, আর দুইটা তিনটা চল্লিশে দোকান বন্ধ।